আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষক ও শিক্ষিকাগণ, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে কি সম্পর্কিত ভিডিও হবে তা আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন। ইবতেদায়ি শিক্ষকদের দশম এবং তেরোতম গ্রেডের ফাইল অর্থাৎ বেসরকারি জনবল কাঠামো মাদ্রাসা নীতিমালা দুই হাজার পঁচিশের সর্বশেষ আপডেট নিয়ে আমি আজকে আপনাদের সামনে কিছু কথা বলবো। তার আগে আমি কিছু কথা বলি। ইতিমধ্যে আপনারা জানেন আমাদের এমপিওভুক্ত শিক্ষকদের একটি আন্দোলন চলমান রয়েছে, যে আন্দোলনে আমাদের সংগঠনের সংগঠন থেকে আমরা একত্র প্রকাশ করেছি। এটা অনেক আগের থেকেই, যে এই আমাদের এমপিভুক্ত শিক্ষকদের মানে আমাদের এই সংগঠনের সংগঠনের কাজ শুধুমাত্র নীতিমালা নিয়ে নয়, আমাদের এই সংগঠনের কাজ হলো আমাদের যে কোনো শিক্ষকদের বৈষম্য সৃষ্টি হবে এমপিভুক্ত, সেখানেই আমরা একত্র প্রকাশ করব, সেই আন্দোলনে আমরা শরিক হব এবং সেখানে আমরা আপ্রাণ চেষ্টা করব আমাদের এই শিক্ষকদের বৈষম্য যেন ধীরে ধীরে দূরীকরণ করা হয়। ঠিক আছে, আমরা আমাদের প্ল্যাটফর্ম থেকে কাজ করে যাচ্ছি। আমরা চাচ্ছি আমাদের নীতিমালাটা খুব দ্রুত হোক, এই জন্য আমরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। এটা যেমন সত্য, তেমনি আমাদের শিক্ষকদের যেন বৈষম্য দূর হয় সেটা সেটার জন্য আমরা যে প্ল্যাটফর্মে কাজ করুক না কেন তাদের সাথে আমরা একতা প্রকাশ করব। সেই কারণে আমরা আমাদের সংগঠন থেকে এই আন্দোলনে আমাদের মানসিক, আর্থিক এবং শারীরিকভাবে আমরা আমাদের সকল শিক্ষকরাই এই আন্দোলনে শরিক হয়েছেন। ঠিক আছে, এখন আমাদের যে নীতিমালাটা, হ্যাঁ, যেটা নিয়ে আমরা কাজ করতেছি সেটি সেটি নিয়েও আমরা কিন্তু থেমে নাই, সেটি নিয়েও আমরা কাজ করতেছি। আপনারা অনেকেই যে বিরূপ মন্তব্য করতেছেন যে আমরা কি করি না করি, এই সে অনেক কিছু আপনারা বলতেছেন। আপনাদের বলার রাইট আছে, আপনারা বলেন, হ্যাঁ, কিন্তু আমরা যেহেতু কাজ করি সেহেতু আপনারা আমাদেরকে বলতেছেন, এটা আপনাদেরকে সাধুবাদ জানাই। সো অনেকে আবার এখন কমেন্ট করবেন আপনি আপডেটটা বলেন, হ্যাঁ আপডেটটা বলেন, হ্যাঁ আপনারা অনেকে আপডেট শোনার জন্য আসেন, কাজ করার জন্য আসেন না। হ্যাঁ, নিজে একজন একজনকে উপকার করবেন, একজন শিক্ষকের পাশে এসে দাঁড়াবেন, এটাই নৈতিকতা, হ্যাঁ এটাই মানবিকতা। হ্যাঁ, এটার ফলেই আপনি নিজে উপকারিত হবেন কোনো না কোনোভাবে। সো এখন আমি আপনাদের আপডেট নিয়ে কথা বলতেছি। আমি আপনাদেরকে গত ভিডিওতে বলেছিলাম যে আপনাদের ফাইলটি প্রবিধি শাখায় আছে এবং প্রবিধি শাখায় আছে এবং প্রবিধি শাখায় কোথায় আছে, কিভাবে আছে সেটিও আমি আপনাদেরকে বলেছিলাম। প্রবিধি শাখার এখন চার নম্বর টেবিলের কাজও কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
আপনারা আবারও ভালো করে শুনেন, প্রবিধি শাখায় কিন্তু চারটা টেবিলে ফাইলটি গিয়েছে, ফাইলটি যাওয়া হয়েছে, সে ফাইলটি চারটা টেবিলের ফাইল প্রায় কমপ্লিট গতকাল পর্যন্ত যে ইনফরমেশন আছে। এজন্য আমি আপনাদেরকে আপডেট দিই নাই, কারণ প্রবিধি শাখার ফাইলের কাজ, প্রবিধি শাখার কাজ না শেষ হলে আপনারা তো বলবেন যে হ্যাঁ এই প্রবিধি শাখার কাজ তো অনেক আগের থেকেই আপনি বলতেছেন যে প্রবিধি শাখা রয়েছে, প্রবিধি শাখা রয়েছে, কিন্তু প্রবিধি শাখায় যে চারটা টেবিলের কাজ শেষ হয়েছে সেটা কিন্তু আপনারা কোনো অ্যানালাইসিস বা বিবেচনা বা আপনারা জানার চেষ্টাও করবেন না। হ্যাঁ, আপনারা প্রবিধি শাখায় গেছে, ফাইল আইসে সই, ফাইল গেছে সই করে দিলেই তো হয়, আপনারা তাই মনে করেন। হ্যাঁ, তাই মনে করেন আপনারা। এই এই যে দেখেন বিশ পার্সেন্ট, মাত্র বিশ পার্সেন্ট চাওয়া হচ্ছে, সেই বিশ পার্সেন্টের ফাইলটাই এত লক্ষ লক্ষ লোক, আমাদের লক্ষ লক্ষ শিক্ষকরা সেখানে প্রতিনিয়ত প্রতিদিন প্রায় দশটা, আজকের দশটা দিন ধরে তারা আন্দোলনে হচ্ছে বিশ পার্সেন্টের জন্য, মাত্র বিশ পার্সেন্ট চাইছে, ঠিক আছে, পঁয়তাল্লিশ পার্সেন্টও চায়নি, বিশ পার্সেন্ট চাইছে। তাও আবার এটা কিন্তু আরও দুই মাস আগের থেকে আলটিমেটাম দেওয়া। হ্যাঁ, তারপরে এই টানা দশ দিন ধরেও তারা ইয়ে করছে, সারা বাংলাদেশের মিডিয়া কাভার করা হয়েছে, প্রত্যেকটা রাজনৈতিক দল এখানে এই যে একতা প্রকাশ করে, আমাদের শুধু শিক্ষকরাই আমরা এখানে নাই, এখানে প্রত্যেকটা রাজনৈতিক দলও এখানে একত্র প্রকাশ করেছে। তারপরও তারা মাত্র পাঁচ পার্সেন্ট দিয়েই কিন্তু ক্ষান্ত হয়ে গেছে। হ্যাঁ, এখনও পর্যন্ত তারা টেন পার্সেন্ট দাবি করা হয়েছিল আমাদের পক্ষ থেকে, হ্যাঁ টেন পার্সেন্ট এখন দেন, বাকি টেন পার্সেন্ট আগামী অর্থ বছরে, সেটা দিতেও তারা দ্বিমত পোষণ করতেছে। তাহলে দেখেন কতটা আমলাতান্ত্রিক ভিতরে আমরা রয়ে গেছি। হ্যাঁ, যাই হোক, এই ব্যাপারে আমি এখন আর কথা বলতে চাচ্ছি না, এটা আপনারা সবাই জানেন। এখন আমি আমার প্রবিধি শাখার ফাইলটি চতুর্থ টেবিলের কাজ সম্পূর্ণ প্রায় শেষ হয়ে গেছে। এখন চারটা টেবিলের কাজ যেহেতু শেষ হয়ে গেছে, এখন একটা মিটিং মিটিংয়ের অ্যারেঞ্জ করা হবে। সেই মিটিংটি আমি আপনাদেরকে গত ভিডিওতে বলেছিলাম, আমাদের শিক্ষা মন্ত্রণালয় থেকে, মানে কারিগরি মাদ্রাসা ও কারিগরি বিভাগ থেকে আমাদের একজন সচিব স্যার ফোন দেওয়া হয়েছিল অর্থ মন্ত্রণালয়, পনেরো দিনের মধ্যে ফাইলটি ব্যাক ব্যাকের জন্য বলা হয়েছিল যে পনেরো দিন পনেরো পনেরো দিনের মধ্যে ফাইলটি ব্যাক দিবে। এখন আপনারা হয়তো ভাবছেন পনেরো তারিখ, সেই পনেরো তারিখ গেছে, আজকে একুশ তারিখ, তাহলে আজকে পনেরো দিন শেষ। শাহিন স্যারের কথা অনুযায়ী আজকে পনেরো তারিখ শেষ, আমাদের সংগঠনের নেতা বলছে পনেরো দিনের মধ্যে হয়ে যাবে, তারপরে পনেরো দিনের মধ্যে হয়ে যাবে। আপনাদের ধারণা, চিন্তা ভাবনা এটাই, চিন্তা ভাবনা এটাই। কিন্তু আপনারা এটা ধারণা করতেছেন না যে এই বিশ পার্সেন্ট কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকেই কিন্তু আরও দুই মাস আগে বলছিল যে হ্যাঁ ঠিক আছে, তোমাদের বিশ পার্সেন্ট আমরা মেনে নিচ্ছি, হ্যাঁ মেনে নিচ্ছি। তাহলে আজকে লক্ষ লক্ষ লোক দশ দিন ধরে আমরা কী হতেছি, আন্দোলনে শরিক হচ্ছি। বিশ পার্সেন্ট না, এখন দশ পার্সেন্ট, পরবর্তীতে দশ পার্সেন্ট দেন এবং পনেরোশো টাকা ভাড়া চিকিৎসা ভাতা দেন, ঠিক আছে। এইটার জন্য আমরা লক্ষ লক্ষ শিক্ষক প্রতিদিন এবং ক্লাস বন্ধ করে বর্জন করে আমরা কিন্তু এটা করতেছি। তারপরেও তারা কিন্তু দেখেন, তারা কিন্তু তাদের যে ফাইভ পার্সেন্ট দিয়ে অনবরত রয়েছেন। হ্যাঁ, আমি আরেকটা ভিডিওতে এই গোপন তথ্যগুলো ফাঁস করবো যে এই যে যে টাকাটা দিচ্ছে এটা কি তারা এই যে বরাদ্দর বাইরে দিচ্ছে না, বরাদ্দর বাইরে দিচ্ছে না। এই বিষয় নিয়ে আমি পরবর্তীতে আরেকটি ভিডিও বিস্তারিত আলোচনা করব। সো আমি আমি চলে আসি আমার আমার নীতিমালা ফাইলের সম্পর্কিত। আর এই নীতিমালা ফাইল আপনাদের ইবতেদায়ি ফাইল না এটা, হ্যাঁ, এটা ইবতেদায়ি, দাখিল, আলিম, ফাজিল, কামিল, পুরো আলিয়া মাদ্রাসার নীতিমালা, ঠিক আছে। আর এখানে কারিগরি বিভাগেরও একটি নীতিমালা আছে। এখানে দুটি নীতিমালা আছে, একটা হলো কারিগরি বিভাগের আর একটি হলো আলিয়া মাদ্রাসার। আপনারা এখন এটা ভাবতে পারেন যে শুধু ইবতেদায়ি মাদ্রাসার নীতিমালা না, অনেক শিক্ষকই আছেন খালি বলেন যে এই যে তেরোতম গ্রেডের ফাইল কী কী অবস্থা। আসলে আমি তেরো গ্রেডের ফাইল যখন বলি তখন আপনারা তেরো গ্রেডের ফাইলই ফাইলই এই যে ফাইলই বুঝেন। যখন আমি বেসরকারি জনবল কাঠামো মাদ্রাসা নীতিমালা দুই হাজার পঁচিশ বলি তখন আর আপনারা তেরোতম গ্রেডের ফাইল বুঝেন না। কেন কেন স্যার, আপনারা তো শিক্ষক, তাই না? যাই হোক, এরপরে আমি বলি একটা মিটিংয়ের অ্যারেঞ্জ করা হবে ইনশাল্লাহ। এই অ্যারেঞ্জটা আজকে থেকে শুরু করে তারা কালকে ফোন দেওয়া হয়েছিল, আমি ফোন দিয়েছিলাম। ফোন দিলে বলছিল যে একটা মিটিং অ্যারেঞ্জ করার পর এটি অনুমোদন করে আমরা আমরা যে শাখায় থেকে ফাইলটি পাঠানো হয়েছে আমরা সেই শাখায় ফাইলটি পাঠিয়ে দেবো। তার মানে যে ব্যয় ব্যবস্থাপনায় ফাইলটি পাঠিয়ে দেবেন। হ্যাঁ, আর আপনাদের পনেরো দিন বলা হয়েছিল, পনেরো দিন বলতে তারা পনেরো কার্য দিবস বুঝে, বুঝছেন? তারা পনেরো দিন বলতে পনেরো দিন কার্য দিবস বুঝে, ঠিক আছে। এই কার্য দিবস পঁচিশ তারিখে শেষ হবে। আমি আপনাদেরকে কিন্তু গত ভিডিওতে বলছিলাম যে পঁচিশ তারিখের মধ্যে আমাদের এই মাসের অক্টোবরের নীতিমালা প্রকাশিত হতে পারে। এখনও আমি বলতেছি পঁচিশ তারিখের মধ্যে আপনি আমাদের এবং আপনাদের, হ্যাঁ, যে বিজ্ঞ স্যারদের আছে নীতিমালা, আলিয়া মাদ্রাসার যে নীতিমালা এবং কারিগরি নীতিমালা, এটি পঁচিশ তারিখের মধ্যে প্রকাশিত হতে পারে ইনশাল্লাহ। তবে আজকে থেকে যে কোনো দিন একটা মিটিং কল করে এই এই যে অনুমোদন, এই যে প্রবিধি শাখা অনুমোদন দিলে এটি ব্যয় ব্যবস্থাপনায় ফাইলটি চলে আসবে। ব্যয় ব্যবস্থাপনা আসলে এটি আবার আমাদের শিক্ষা মন্ত্রণালয়ে ফাইলটি চলে আসবে আশা করা যায়। এর পরবর্তীতে আর কোনো ধাপ থাকার কথা নয়। অর্থ মন্ত্রণালয় সম্পূর্ণ কাজ শেষ হওয়ার কথা শেষ হওয়ার কথা যতটুকু আমি জানি। এরপরও এরপরও নীতিমালাটি প্রকাশ হয়ে যাওয়ার পর, সরি, নীতিমালা প্রবিধি শাখা থেকে চলে আসার পরে আমি আপনাদেরকে আরও বিস্তারিত জানিয়ে দেবো কবে ফাইলটি প্রকাশিত হবে ইনশাল্লাহ। আমি আশা করতেছি পঁচিশ তারিখের মধ্যে আপনাদের ফাইল নীতিমালা প্রকাশিত হবে, এমনই তথ্য আমার কাছে এখনও আছে। সো পরবর্তী ভিডিও ভিডিওতে আমি আরও যে আপডেটটি আসবে সেই আপডেটটি জানিয়ে দেবো। সো আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।